আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা ডালের রেসিপি। তো ডাল খেতে আমরা কম বেশি বাঙালিরা সবাই পছন্দ করি। তো আজকে ভাবলাম ডালটা একটু অন্যরকম করে রান্না করি। তো ভাবলাম বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে বেশ ভালো লাগবে আমার। তো যেই কথা সেই কাজ, ক্যামেরা অন করে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আমি দুশো গ্রাম ডাল নিয়ে ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে আর জিরে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর একটু কালারটা ভালো দেখাবে সেই জন্য আমি দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এর শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আর এরপর আমি দিয়ে দেব একটু তেল। তো যেহেতু আমি সরিষার তেল খাই না, তো সেই জন্য সরিষার তেল দিলাম না, আমি দিয়েছি সয়াবিন তেল। তো এখানে সয়াবিন তেল দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো কুচি নাও দিতে পারেন। তো যেহেতু এখন শীতকাল, টমেটো সিজন, টমেটোটা পাওয়া যায় সব সময়, তো আমি ভাবলাম যে টমেটোটা একটু দিলে হয়তো স্বাদটা ভিন্ন লাগবে, তো সেই জন্য টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে ভালো করে ডালটাকে মেখে নিচ্ছি। আর ডালটা যত ভালো করে মাখা হবে ডালের স্বাদটা কিন্তু তত বেশি হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কোনো দ্বিধাবোধ না করে হাত দিয়ে চটকে যেভাবে ভাত মাখেন সেইভাবেই কিন্তু ডালটা ভালো করে মেখে নেবেন। তো এই পর্যায়ে এসে আমি ডালটা একটু রেস্টে রেখে এখানে হাঁড়িটা বেশ গ্যাসের উনুনে বসিয়ে হাঁড়িটা গরম করে নিয়েছি। এরপর আমি ডালটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। হাঁড়ির মধ্যে ডালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ঠিক একটু ডালে যে পানি ভাবটা আছে সেটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ ওয়েট করব যতক্ষণ না ডালটা পুরো ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে ওই যে যে গামলার মধ্যে ডালটা মেখেছিলাম সেই গামলাটা ধুয়েই অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ডালটা ঢাকা দিয়ে দেবো, অপেক্ষা করব গলা পর্যন্ত। তো ডালটা বন্ধুরা মোটামুটি গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম গলে গিয়েছে, মোটামুটি না পুরোটাই ডালটা গলে গিয়েছে। তো এর মধ্যে এই পর্যায়ে এসে আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু মাখার সময় লবণটা অল্প দিয়েছিলাম আর সেজন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এরপর আমি ডালটা ফোড়ন দেব। তো ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর রসুন। রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দেব ডালটা। তো ডালটা আমি এই হাঁড়ির মধ্যেই রান্না করেছিলাম, রান্না করে ডালটা আমি এই ডিশটার মধ্যে ঢেলে নিয়েছি। আর ওই হাঁড়িতেই আবার আমি ডালটা ফোড়ন দেওয়ার জন্য রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এরপর আমি ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো বন্ধুরা, সত্যি এভাবে ডাল রান্না করলে ডাল ছাড়া আর কিছুই লাগবে না, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ডালটা অসম্ভব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তো এর পর্যায়ে এসে আমি এখানে একটু ধনে পাতা কুচি অ্যাড করব। তো ধনে পাতা কুচি দিলে ডালটা আরও বেশি মজার হবে, আমার কাছে এটা মনে হলো। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।